সিংহ রাশি সতেরো মাইনাস কুড়ি জানুয়ারি রাজসিংহাসনে এবার আপনার অভিষেক। মকর সংক্রান্তির পর কি দুনিয়া কাঁপাবেন? কপাল খুলল এবার। নমস্কার, আজ আমি সেই রাশির কথা বলবো যারা জন্মায় রাজত্ব করার জন্য, যারা ভিড়ের মধ্যে নয় বরং ভিড়কে নেতৃত্ব দেওয়ার জন্য দুনিয়ায় এসেছে। হ্যাঁ, আমি বনের রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের কথা বলছি। গত কয়েকদিন, কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে যারা আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, যারা ভেবেছিল সূর্যের তেজে গ্রহণ লেগে গেছে, তাদেরকে আজ আমি চ্যালেঞ্জ জানিয়ে বলছি, সময় এসেছে আপনার সমহিমায় ফেরার। সতেরো, আঠারো, উনিশ এবং বিশে জানুয়ারি এই চারটি দিন সিংহ রাশির জন্য হতে চলেছে কালজয়ী রাজযোগ। মকর সংক্রান্তির মহালগ্ন পার হতেই সূর্যদেব আপনার ষষ্ঠ ভাব থেকে এমন এক তেজ বিকিরণ করছেন যা আপনার ভাগ্যের সব জট পুড়িয়ে ছাই করে দেবে। আমি কেন বলছি সতেরো তারিখ আপনার পকেটে কুবেরের ধন আসবে? কেন বলছি আঠারো তারিখ আপনার শত্রুরা আপনার পায়ে এসে ক্ষমা চাইবে? কেন বলছি উনিশ আর কুড়ি তারিখ সিংহ রাশির জাতকদের জন্য এক নতুন ইতিহাসের শুরু? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজ আমি সিংহ রাশির সেই মার্তণ্ড রাজযোগ নিয়ে কথা বলবো যা আপনাকে সাধারণ মানুষের কাতার থেকে টেনে তুলে রাজকীয় সিংহাসনে বসাবে। ভিডিওর শেষে থাকবে এক বিশেষ সূর্য বিজয় প্রতিকার, যা করলে আপনার এই জয়ের ধারা কেউ রুখতে পারবে না। চলুন সিংহ রাশির সেই হুঙ্কার শুনি। সিংহ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও তারিখ অনুযায়ী জয়ের মহাকাব্য। সিংহ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক, অমর সম্রাট ও অজেয় আত্মা। সিংহ রাশির অধিপতি স্বয়ং গ্রহরাজ সূর্য। আপনারা তেজদীপ্ত, আপনারা অভিজাত এবং আপনারা চরম সত্যবাদী। আমি জানি আপনার এই সততাকেই অনেকে আপনার দুর্বলতা ভেবে আঘাত করেছে। সিংহ কখনো পিছু হটে না, সে কেবল সুযোগের অপেক্ষা করে। আপনার সাহস, আপনার ব্যক্তিত্ব এবং আপনার আভিজাত্যই আজ আপনার সবথেকে বড় ঢাল। গত কয়েক দিনে আপনার মনে হয়েছে আপনার তেজ কমে যাচ্ছে, কিন্তু জানবেন সূর্য ডোবে কেবল পরের দিন সকালে দ্বিগুণ তেজে ওঠার জন্য। আজ আপনি সেই উদীয়মান সূর্য। আপনার উপস্থিতি আজ চারপাশের অন্ধকার দূর করে দেবে।
সতেরোই জানুয়ারি কুবেরের ভাণ্ডার ও লটারি ভাগ্যের ধামাকা। নাটকীয় বর্ণনা। সতেরো তারিখ সকাল। আজ সূর্যের প্রথম আলো যখন আপনার গায়ে পড়বে, জানবেন আপনার দারিদ্র্য বা আর্থিক কষ্টের দিন শেষ। আনন্দের গল্পের ছলে কল্পনা করুন, আপনি হয়তো কোনো ব্যবসার কাজে বা লটারির টিকিট নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আজ হঠাৎ করে এমন এক আর্থিক যোগ তৈরি হবে যা আপনার ব্যাংক ব্যালেন্সকে কল্পনাতীত উচ্চতায় নিয়ে যাবে। আজ আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় এমন এক গোল্ডেন ডিল সই হবে যা আপনাকে আগামী দশ বছর নিশ্চিন্তে রাখবে। পুনরাবৃত্তি, ধনলাভ, ধনলাভ এবং রাজকীয় ঐশ্বর্য। আজ আপনি যেখানে হাত দেবেন সেখান থেকেই সোনা ফলবে। আপনার বুদ্ধি আজ হীরের মতো চমকাবে। কোনো পুরনো পাওনা টাকা আজ অলৌকিকভাবে আপনার হাতে ফিরবে। প্রতিকার: তামার পাত্রে জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। আঠেরোই জানুয়ারি শত্রু বিনাশ ও সামাজিক আধিপত্য। নাটকীয় বর্ণনা। আঠারো তারিখ। আজ আপনার সেই শত্রুদের দিন যারা আপনার পিছে নিন্দা করত। আজ আপনার তেজের সামনে তারা ভস্মীভূত হবে। বিজয় গাথা। আজ আপনি কোনো আইনি লড়াই বা সামাজিক বিবাদে জয়ী হবেন। যারা আপনাকে ছোট করার চেষ্টা করেছিল, আজ তারা আপনার উন্নতি দেখে স্তম্ভিত হয়ে যাবে। সমাজ আজ আপনাকে নেতা হিসেবে মেনে নেবে। আপনার প্রতিটি কথা আজ লোকের কাছে আদেশের মতো শোনাবে। পুনরাবৃত্তি, বিজয়, বিজয় এবং কেবলই বিজয়। আজ আপনি সিংহের মতো বুক চিতিয়ে হাঁটবেন। আপনার আত্মবিশ্বাস আজ হিমালয়ের মতো অটল থাকবে। প্রতিকার: কপালে লাল সিঁদুরের তিলক লাগান এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। উনিশে জানুয়ারি রাজকীয় প্রেম ও পারিবারিক সুসংবাদ। নাটকীয় বর্ণনা। উনিশ তারিখ। আজ আপনার হৃদয়ে প্রেমের রাজ অভিষেক ঘটবে। যারা একাকী ছিলেন তাদের জীবনে আজ এক বিশেষ মানুষের আগমন ঘটবে। খুশির গল্পের ছলে আপনার জীবনসঙ্গী আজ আপনাকে এমন এক সম্মান বা উপহার দেবে যা আপনার চোখের জল এনে দেবে। পরিবারে আজ আনন্দের লহরী বয়ে যাবে।
সন্তানদের দিক থেকে কোনো এমন বড় খবর আসবে যা আপনার বংশের মুখ উজ্জ্বল করবে। আজ আপনার বাড়িতে কোনো শুভ কাজের আয়োজন হতে পারে। পুনরাবৃত্তি, সুখ, শান্তি এবং অনাবিল আনন্দ। আজ আপনার মন প্রজাপতির মতো ডানা মেলবে। আপনি আজ নিজেকে পৃথিবীর সবথেকে সুখী মানুষ মনে করবেন। প্রতিকার: অসহায় মানুষকে গম বা গুড় দান করুন। বিশে জানুয়ারি কর্মজীবনে চরম উত্থান ও সিংহাসন লাভ। নাটকীয় বর্ণনা। কুড়ি তারিখ এই চার দিনের অন্তিম পর্বে এসে আপনি এক অপরাজেয় সম্রাট। আজ আপনার কর্মক্ষেত্রে প্রমোশন বা নতুন কোনো বড় দায়িত্ব প্রাপ্তির দিন। সাফল্যের গল্প। আপনার বস বা ওপরওয়ালারা আজ আপনার কাজের সামনে মাথা নত করবেন। যারা সরকারি কাজের সাথে যুক্ত, আজ তাদের কোনো বড় ফাইল পাশ হয়ে যাবে। ব্যবসায়ীরা আজ অভাবনীয় মুনাফা অর্জন করবেন। আজ আপনি কোনো নতুন সম্পত্তি বা বিলাসবহুল যান কেনার কথা ভাবতে পারেন। পুনরাবৃত্তি, সাফল্য, সম্মান এবং রাজকীয় পরিচিতি। আজ আপনার বিজয় রথ কেউ থামাতে পারবে না। সিংহ রাশি আজ সত্যি বিশ্বজয় করবে। প্রতিকার: গরুকে গুড় আর আটার রুটি খাওয়ান এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। ব্যক্তিগত পরামর্শ। বন্ধুরা, সিংহ রাশির এই রাজকীয় প্রত্যাবর্তন সবার জীবনে একইভাবে আসবে না। কেন? কারণ আপনার জন্মকুণ্ডলিতে সূর্যের অবস্থান কেমন? আপনার ওপর কি রাহুর কোনো অশুভ দশা চলছে যা আপনার এই তেজকে আড়াল করে রেখেছে? কেন আপনার এত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি বারবার সুযোগ হারিয়ে ফেলছেন? আপনার জীবনের প্রতিটি রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার নিজস্ব কোষ্ঠীর পাতায়। বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজকীয় বিজয়কে চিরস্থায়ী করতে চান এবং আপনার ভাগ্যের সব বাধা চিরতরে মুছে ফেলতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে একটি কথা আমি বারবার স্পষ্ট করে দিই, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার কুষ্ঠি নিখুঁতভাবে বিচার করতে এবং আপনার জন্য সঠিক রাজকীয় রত্ন বা তান্ত্রিক সুরক্ষা কবচ বলে দিতে আমার অনেক সময় ও সাধনা ব্যয় হয়। তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে।
যারা নিজেদের সম্মান, জীবন এবং মর্যাদা নিয়ে সত্যিই সিরিয়াস, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস, পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ সিংহ রাশির এই রাজসিংহাসন আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্য সিংহ রাশির বন্ধুদের রক্ত গরম করে দিন। সবাই খুব ভালো থাকুন, বিজয়ী হন। নমস্কার।